হাই গাইস, তো আমি এখন আছি চন্দননগর জগদ্ধাত্রী পুজো। তো চন্দননগর জগদ্ধাত্রী পুজো মানেই কিছু না কিছু চমক থেকেই থাকে। এখানে খাঁচার মধ্যে বন্দি করে রাখা আছে দুটো পাগলকে। আর এই যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ, এটা বন মানুষের স্ট্যাচু। যেখানে যে পুজো মণ্ডপটা হয়েছে, পুজো মণ্ডপের মাথার উপরে বন মানুষ বসে রয়েছে ওর মধ্যে। তো আমরা এখন মণ্ডপের ভেতরে যাব। এই পাশেই দেখতে পাচ্ছ এই দুটো পিঁজরের মধ্যে দুটো মানুষ রয়েছে বন্দি। এখন আমরা যাচ্ছি পুজো মণ্ডপের মধ্যে। তো ঢুকেই দেখতে পেলাম এখানে দেখতে পাচ্ছ অসাধারণ, এখানে হচ্ছে বাঁদর আছে, তারপর কুকুর আছে, মানে নানান রকম প্রাণী এর মধ্যে এই টেবিল, একটা টেবিল রয়েছে, টেবিলের মধ্যে পুরো একটা আছে মদের আসর। টোটাল একটা দেখতে পাচ্ছ টেবিল, এখানে টেবিল আছে, এই টেবিলের মধ্যে একটা মদের আসর, একটা ল্যাপটপ আছে দেখতে পাচ্ছ। হ্যাঁ, এখানে এটা সিংহ, মানে সিংহ আছে, চিল আছে, মানে সব রকম প্রাণী এর মধ্যে মদের আসর চলছে। মদ আছে, জলের বোতল, মানে মদের টেবিল এটা, কুকুর, মানে হচ্ছে টোটালি এটা হচ্ছে মদের টেবিল। আর এখানে দেখতে পাচ্ছ কুকুর হচ্ছে মাংস বিক্রি করছে, এটা মানুষের মাংস, মানুষকে কেটে, কুকুর আছে, মাদুর কেটে মাংস কেটে বিক্রি করা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। মানুষকে কেটেছে, এখানে ঝুলেই রাখা রয়েছে মানুষের এই হাত পা আছে, এটা এই হাত আছে। মাংসের কিলো হচ্ছে 890 টাকা। আর দেখতে পাচ্ছ এখানে গোটা মানুষকে পুরো কাটা হচ্ছে, দেখছি এই মানুষকে পুরো কাটা হচ্ছে, কেটে মাংসগুলো ঝোলা হচ্ছে, সেটা দেখাচ্ছে এখানে। হচ্ছে এটা কোন প্রাণী জানি না। এখানে দেখতে পাচ্ছ এখানেও এগুলো মানুষকে কাটা হচ্ছে কেটে। আর এখানে হচ্ছে এটা এই ইনি হচ্ছে জল্লাদ, যে যেরকম পাঁঠা বলি দেওয়া হয়, তো এখানে হচ্ছে মানুষকে বলি দেওয়া হচ্ছে। এটা মহিষাসুর আছে, মহিষাসুর বলি দেওয়া হচ্ছে মানুষকে, মহিষাসুর মানুষকে বলি দিচ্ছে, এই দেখতে পাচ্ছ রেডি হয়েছে বলি দেওয়ার জন্য। অসাধারণ, মানে এটা হাঁস।
হাঁস আছে, কুকুর আছে, আর সিংহ ডিম বিক্রি করছে। আর ইনি হচ্ছে এখানে মানে পানির রোল বিক্রি করছে, egg roll, paneer roll ready করে রেখেছে সব। এখানে রোল রেডি করা আছে, রোল বিক্রি করছে। পানির রোল তৈরি করা হচ্ছে, দেখতে পাচ্ছ, পানির রোল রেডি করা হচ্ছে। আর পাশেই দেখতে পাচ্ছ এখানে চাউমিন তৈরি করা হচ্ছে আর চাউমিন বিক্রি করা হচ্ছে। আর এখানে চাউমিন কিনতে এসেছে মোরগ। আর উপরে দেখতে পাচ্ছ শিক কাবাব ঝুলছে আর সার্ভ করছে মোরগ, উনি দোকানদার হচ্ছে মোরগ। তো এখানে দেখতে পাচ্ছ পুরো তাওয়ার উপরে পুরো রেডি করে রেখেছে সবকিছু, রোল চাউমিন সব রেডি করে রেখেছে। মানে মোরগ কিনছে আবার মোরগ সার্ভ করছে। আর এখানে দেখতে পাচ্ছ সিংহ মানুষ কেটে মাংস বিক্রি করছে, কেটে মাংসটাকে পুড়িয়ে খাওয়ার জন্যে বসে রয়েছে এখানে সিংহ। একটা সিংহ কাটছে, একটা সিংহ কেটে ওটাকে পোড়ানো হচ্ছে। আগুনের নিচে আগুন আছে দেখতে পাচ্ছ, এই দেখো নিচে আগুন, আগুনের তাপ, তাপে পোড়ানো হচ্ছে ওটাকে। নিচেই দেখতে পাচ্ছ আগুনের তাপ রয়েছে এখানে, আগুনের উপরে পোড়ানো হচ্ছে। আর এই মানুষকে ধরে নিয়ে এসে মানুষকে হত্যা করা হয়েছে, মানে ওই কি বলে ওটাকে বললাম না কি বলে ওটাকে নিয়ে হত্যা করা হচ্ছে ওটাকে। তো এই দেখতে পাচ্ছ অসাধারণ মায়ের মুখটা খুবই সুন্দর, অসাধারণ মায়ের মুখ, খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা। তো মায়ের হাইটটাও অনেকটাই বড় আছে। তো একটা জিনিস এখানে দেখলাম, Chandannagar যে কোনো পুজো মণ্ডপে যাচ্ছি মানে মূর্তিগুলো অনেক হাইটের। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব।